সকাল বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে, কিন্তু এখনো পর্যন্ত সব ঠাকুর তৈরি হয়নি। কিছু কিছু ঠাকুর তৈরি হয়েছে, আবার কিছু কিছু ঠাকুর এখনো পর্যন্ত তৈরি হয়নি।
হে এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমার এই ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ যে এখানে আমি স্টেশন চলে এসেছি। হ্যাঁ ঠিকই, এটা হচ্ছে হাবড়া স্টেশন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর এটা রয়েছে হাবড়া স্টেশন থেকে আজকে যাব হচ্ছে বাড়িতে, মানে কদিনের জন্য একটু বাড়ি যাব ঘুরতে, তা সেই জন্য হাবড়া স্টেশনে চলে এসেছি। আর আজকে একাই যাব। তো আমি হাবড়া স্টেশনে থেকে এখন বনগাঁ যাব, বনগাঁ থেকে রানাঘাট, তারপর আবার রানাঘাট থেকে কৃষ্ণনগর যাব। তা সেটাই আজকে কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর আজকে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, সেই 12টা 15-তে বেরিয়েছি আর বাড়ি আসতে আসতে প্রায় 7টা 15 বেজে গেছে। এতক্ষণ প্রতিটা স্টেশনে গিয়ে গিয়ে বসে আছি, তারপরেও যাই হোক কৃষ্ণনগরে আসলাম। তারপরে যেই অটোতে উঠলাম সেই অটোটা মাঝ রাস্তায় গিয়ে খারাপ হয়ে গেল। সেখানে কতক্ষণ মানে বসে থাকলাম, তারপরেও ঠিক হলো না অটো। তারপর আবার ওখান থেকে বাসে করে তারপরে আবার বাড়ি গেলাম। সেই 7টা 15 বেজে গেছে এতক্ষণ।
হাই ফ্রেন্ডস, কালকে আমি এরকম আসছিলাম, তারপর থেকে সেইটুকু ভিডিওটা করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ আস্তে আস্তে আমার অনেকটা রাত হয়ে গেছে। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা থেকে আবার ভিডিওটা আমি শুরু করছি। আর আমি এসেছি নবদ্বীপে। নবদ্বীপে এসেছি হচ্ছে নবদ্বীপের রাসযাত্রা খুব নাম করা, তো তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। তো আমি অনেক ভিডিও এখন থেকে করছি, মানে আজকে থেকে শুরু করছি রাসযাত্রার ভিডিও। তো 3-4 দিন এরকম ভিডিও দেবো, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কিন্তু একটা ভিডিও মিস করো না, সবকটা ভিডিও তোমরা দেখো। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার টিফিন করা হয়ে গেছে, এখন একটু রেডি হয়েছি, একটু ঘুরতে যাব। আর এসেছি এই কারণেই এসেছি, কারণ হচ্ছে আমার পিসিরাও এসেছে, মামারাও আসবে শুনছি। তো এমনি সময় তো যখন আসি তখন হয়তো ওদের সঙ্গে, ওরা অন্য সময় আসে, আমি অন্য সময় আসি, সেই জন্য সেরকমভাবে খুব একটা মজা হয় না। সবাই মিলে আসলে খুব মজা হয়, সেই জন্যই আসা যে এসেছি কদিন ঘুরে থেকে তারপর আবার যাব।
তো তোমরা পুরো আমার ভিডিওটা দেখতে থাকো। এখন একটু ঘুরতে বেরোচ্ছি, তারপর আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এ দেখো, এখন আমরা আছি রাস্তায়। সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি আশেপাশে ঠাকুরগুলো একটু ঘুরে ঘুরে দেখার জন্য। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার ছোট পিসি এসেছে, তা ছোট পিসির এই দুই ছেলে আর এদের সঙ্গে সকাল সকাল বেরিয়ে পড়লাম আশেপাশে ঠাকুরগুলো দেখতে। তা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
You wanna know what's beginning of love? You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. I'm drawing a sign. I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star.
তা চলো, আশেপাশে কয়েকটা ঠাকুর আমাদের মোটামুটি প্রায় দেখা হয়ে গেছে। আর আজকে রাস্তায় প্রচণ্ড পরিমাণে রোদ্দুর রয়েছে। তো এখন আমাদের আশেপাশে ঠাকুরগুলো দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে যেয়ে স্নান টান করে নেব। তাহলে চলো এবার বাড়িতে যাই। আবার
ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে গেছিলাম, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে, কিন্তু এখনো পর্যন্ত সব ঠাকুর তৈরি হয়নি। কিছু কিছু ঠাকুর তৈরি হয়েছে, আবার কিছু কিছু ঠাকুর এখনো পর্যন্ত তৈরি হয়নি। তা ঘুরে আমরা এই বাড়ি আসলাম, এখন বাজে 12:30টার মতন বাজে। এখন স্নান করব, তা স্নান করে তারপর আবার আরও একটা ভিডিও শুরু করব। আর হচ্ছে আজকে তো তোমাদেরকে দেখালাম, আমার দুই ভাইকে নিয়ে গেছিলাম, ওদের সাথে সেরকম মানে ওরা যখন আসে তখন আমি আসি না। তা এবার হচ্ছে ওরাও এসেছে আর আমিও আসলাম এখানে ঘুরতে। আর ওদেরকে তো দেখালাম, ওরা হচ্ছে আমার পিসির ছেলে, সেটা তো আগে তোমাদেরকে বলে দিলাম। আর এখন আর বেশি কথা বলবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কারণ ভিডিওটা কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করবো করবো ভাবছি, তারা অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তাই নতুন নতুন ভিডিওগুলো তো দেখতে হবে, সেই জন্য তোমরা তাড়াতাড়ি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমার সঙ্গে সবাইকে টাটা। তো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখাবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। টাটা।